পুসি বিড়াল পুসি বিড়াল গিয়েছিলে কোথা? ম্যাও, রানীমার দেখা পেতে লন্ডন হতা। পুসি বিড়াল পুসি বিড়াল কোন দেশে থাকে? ম্যাও, চেয়ারতলে ইঁদুরটাকে ভয় দেখিয়েছি, চেয়ারতলে ইঁদুরটাকে ভয় দেখিয়েছি। আরে বাহ, তুমি তো বেশ মজার কাজ করেছো। যাই হোক, এখন তো বিকেল বেলা, খেলার সময়, চলো আমরা খেলতে যাই। তার আগে আমরা যাব রকিবদের বাড়ি। এরপর আমি, পুসি বিড়াল আমরা হাঁটতে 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 গেলাম রকিবদের বাড়ি। রকিবদের বাড়ি এই ঢুকেই দেখলাম তাদের বারান্দায় সাদা ধপধপে একটি কুকুর, তার নাম ভোলা। আমরা ভোলাকে জিজ্ঞেস করলাম, ও ভোলা, তুমি কেমন আছো? ভোলা বলল, আমি ভালো আছি, রকিব ঘরে আছে। তারপরে রকিব ঘর থেকে বের হলো, বলল, বাহ, তোমরা তো বেশ ভালো কাজ করেছো, চলো আমরা এখন খেলতে যাই। পরে আমি, পুসি বিড়াল, রকিব আর ভোলা এই চারজন মিলে গেলাম ওই পুকুর পাড়ে মাঠে। আর তারপরে আমরা গান করলাম, আমরা সবাই রাজা, আমরা সবাই রাজা, আমাদেরই রাজার রাজত্বে, নইলে মোদের রাজার সঙ্গে মিলব কি সত্ত্বে, আমরা সবাই রাজা, আমরা সবাই রাজা।